তো গাইজ এবার সে আমার সাইকেল থেকে সাইকেলের চাকাটাকে পুরো আলাদা করে নেয়। গাইজ আমাদের ফ্রি হুইলটা হাতে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই দেখেন আমি কি সস্তা একটা জোগাড় করে দিয়েছি।
এখন আমরা আমাদের বাসা থেকে রওনা দিব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another video. তো তোমরা তো জানো যে আমার সাইকেলটা নষ্ট হয়ে পড়ে আছে, কারণ ওটার ফ্রি হুইল নষ্ট হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছি সেটাই সারানোর জন্য। তো চলো এখন যাওয়া যাক।
তো গাইজ এখন আমি ফটাফট করে আমার ফ্রি হুইলটাকে নিয়ে আসি। আর
এখন আমরা আমাদের বাসা থেকে রওনা দিব। আর এখন আপাতত সাইকেলটা মারিদ নিয়ে যাবে, মানে আমার চাচাতো ভাই নিয়ে যাবে। এই যে মারিদ।
তো গাইজ এখন এই সাইকেলটাকে নিয়ে যাবে মারিদ, আর আমি পিছন থেকে একটু ভিডিও করব, তাই আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি না। আর আমি ফ্রি হুইলটা হাতে নিয়ে নিলাম।
আমরা বাড়ি থেকে এবার যাত্রাটা শুরু করলাম।
গাইজ আমাদের ফ্রি হুইলটা হাতে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই দেখেন আমি কি সস্তা একটা জোগাড় করে দিয়েছি। আর ফ্রি হুইলটা এখানে রেখে আমরা করে দিলাম আমাদের যাত্রা শুরু। আসলে আপনাদের তো এই পুরো রাস্তাটা দেখানো যাবে না, আর দেখালে পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বেছে বেছে কিছু ক্লিপ অ্যাড করব আর আপনারা সেটার এনজয় নিন। তো গাইজ প্রায় 5 মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি গ্রাম বাংলার সৌন্দর্যের মাঝখানে। মানে তোমরা এখানে বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর, তোমরা শুধু চারদিকটা একবার খালি দেখো।
সো গাইজ আমরা এখন হাঁটতে এসে হাঁটতে এসে আমাদের যেতে হবে আরও কমপক্ষে 1 কিলোমিটার, না হলে মানে 1 কিলোমিটার পর আমাদের বাজার। তো আমরা এখন হাঁটতেছি, সুন্দর একটা গ্রামাঞ্চলের ফিল নিচ্ছি। তো এখানে চারদিকে শুধু সবুজ আর সবুজ, তোমরা একটু দেখো।
আর এই সবুজের মাঝে আমার সাইকেল। তো আমরা যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে যাইতে। এখন ঘড়িতে সময় 4টা 8। তো আমরা যাচ্ছি। তো গাইজ আমরা এখানে আস্তে আস্তে একটা ব্রিজে এসে পড়েছি। আর এখানে অনেক বাতাস আর কি, আবহাওয়াটা ভালো লাগলো জন্য ভিডিও অন করলাম। এখানে একটু দাঁড়াতাম, বাট সময় নেই জন্য দাঁড়াইলাম না। তো তোমরা শুধু ভিউটা দেখো গাইজ, চারদিকেই শুধু সবুজ আর সবুজ। কিছুদিন পরে এগুলো পুরো সোনালি কালার হয়ে যাবে, আর দেখতে কতটাই না চমৎকার লাগবে।
গাইজ এখন তোমরা দেখো যে আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। আর এখানে জেসিবি দিয়ে আসলে মাটি তুলে এই রাস্তাটা বানানো হয়েছে। আগে রাস্তাটা অনেক নিচু ছিল, এখন অনেক উঁচা হয়েছে। তো আমরা বাজারের অনেকটাই কাছাকাছি আছি। তো গাইজ আবার আমাদের 5 মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম বাজারে। আসলে 5 মিনিট লাগে নাই, তার আগেই চলে আসছি। এবার আমাদের যেতে হবে একদম বাজারের শেষ প্রান্তে, কারণ আমি যে মেকানিকের কাছ থেকে আমার সাইকেলটা ঠিক করি তার দোকান সেখানেই।
তো গাইজ আমরা এখন এখান দিয়ে একটা শর্টকাট নেব সময় বাঁচানোর জন্য। তো আমরা যাচ্ছি।
তো গাইজ এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা বড় দেখো খোলা মাঠ দেখতে পাচ্ছ আমি জানি। তো এটা হলো আমাদের বাজারের স্কুল, মানে এটা হচ্ছে তোমার দুর্গাপুর হাই স্কুল। তো এখানে এই বেড়াগুলো সাধারণত থাকে না, এটা দেওয়া হয়েছে কারণ এখানে বর্তমানে এসএসসি পরীক্ষা চলতেছে, তাই এই বেড়াগুলো দেওয়া হয়েছে।
এই তোমার
তো চলো এবার তাড়াতাড়ি মেকানিকের দোকানে যাওয়া যাক। সো গাইজ দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের এলাকার বাজারে, আর এটা হচ্ছে দুর্গাপুর বাজার। তো এটা আমাদের বাসা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। তো এবার আমরা যাব এই রাস্তা দিয়ে, আর আমাদের এই রাস্তা দিয়ে একদম শেষ প্রান্তে ওই মেকানিকের দোকান, যেখানে আমি আমার সাইকেল প্রতিনিয়তই ঠিক করে থাকি। তো চলো এবার হাঁটতে হাঁটতে তার কাছে যাওয়া যাক। আর আমি একটা জিনিস অনেক ভয়ে আছি যে তার দোকানটা এখন খোলা থাকে নাকি বন্ধ, কারণ সে এই সময়টা করে দোকান বন্ধ করে বাসা চলে যায়। আর জানি না কি হবে, তো চলো গিয়ে দেখা যাক।
তো গাইজ হাঁটতে হাঁটতে আমরা চলে এসে গেছি তার দোকানের সামনে এবং ভাগ্যক্রমে তার দোকানটা এখনও খোলা আছে। তো চলো এবার আমার সাইকেলের ট্রিটমেন্ট শুরু করা যাক। তো গাইজ এই যে চলে আসলো আমার সাইকেলের ডাক্তার। তো সে সাইকেলটাকে উল্টা করে বেডে শোয়াই দিল আর এবার এই সাইকেলের চেক আপ শুরু হয়ে যাবে। এবার সে একটা ডাল না কি যেন বলে সেটা দিয়ে আর কি নাটটা খুলে নিচ্ছিল আমার পিছনের চাকার। তো সে খুলছিল আর আমি সেটাকে ভিডিও করতেছিলাম, কারণ আমি তো ভিডিও করার জন্য আসছি, তাই না? তো গাইজ এবার সে আমার সাইকেল থেকে সাইকেলের চাকাটাকে পুরো আলাদা করে নেয় আর সেটাকে এবার মাটিতে রেখে এবার মনে হচ্ছে সেটার ফিউলটা খুলে নেবে। তো এবার সে একটা কি যেন দিয়ে এটাকে কোন একটা কৌশলে আর কি খুলে নিচ্ছিল। এখন আমি এটা আপনাদের কীভাবে এক্সপ্লেন করি বলেন, তো সেটা বড় ব্যাপার না। তো সে খুলছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো তোমরাও এটা এনজয় করো। দেখতে দেখতে সে এটা খুলতে সক্ষম হয়ে যায়। আর এই দেখো হঠাৎ করে কতগুলো বল পড়ে গেছে। এবার দেখো তার হাতে ফ্রি হুইলটা খুলে চলে আসলো। আর এবার হয়তো তিনি এটাকেও খুলে নেবেন, যেটা মনে হচ্ছে আমার। তো দেখি কি করে। তো গাইজ হ্যাঁ, এবার আমার ধারণাটাই ঠিক হয়ে গেল যে আঙ্কেল এটাও খুলে নেবে। আঙ্কেল এটা কি জানি একটা হাতিয়ার মানে প্লাস টাইপের কিছু একটা নিল আর কি, কিন্তু সেটা দিয়ে খুলতেছে, খোলার চেষ্টা করতেছে, কিন্তু বারবার যে স্লিপ হয়ে চলে যাচ্ছে। তো আঙ্কেল আবার কোনো একটা কৌশলে এটাকে আবার খুলবে, কি জানি দিল এটা নিচে যাতে এটা নড়াচড়া না করে। তো এবার পা দিয়ে চাপ দিয়ে এবার এটাকে খুলবে। তো তোমরা সেটাই দেখতে থাকো। তো গাইজ এতক্ষণ যুদ্ধ করার পর আঙ্কেল এটা খুলে নিল। আরে দেখো যে হাত দিয়ে ঘোরাতেই এটা খুলে গেল। তো এবার হয়তো এটা খুলে আঙ্কেল এখানে নতুনটা লাগাবে। তো দেখো কি করা হয়। হ্যাঁ গাইজ এবার আঙ্কেল ওই নতুন ফ্রি হুইলটাকে প্যাকেট থেকে খুলবে। আমি তোমাদের আবারও বলে দেই, এটা হলো হাইটেক কোম্পানির একটা ফ্রি হুইল। জানি না এই কোম্পানিটা কেমন, তাও আমার বাবা এটা নিয়ে এসেছে, তো তাই সেরকম কিছু ব্যাপার নেই। তো চলো এবার আঙ্কেল এটাকে এখানে লাগিয়ে দেবে আর আমরা সেটাই দেখি।
তো গাইজ তোমরা তো দেখতে পারলে যে এটা লাগানো হয়ে গেছে, কিন্তু দুঃখের ব্যাপার হলো এটা যে এটা লাগানো তো হয়েছে, কিন্তু কি জানি একটা সমস্যা হয়েছে যেটা আঙ্কেল বুঝতে পারছে। আর বোঝার পরে গাইজ এটাকে আবার খুলে লাগানো হয়েছে, যেটাতে আবার দ্বিগুণ টাইম নষ্ট হয়েছে। আর আমি যেটা তোমাদের দেখাতে চাই না, কারণ আমি চাই না ভিডিওটা এত লম্বা হোক, কারণ যেটা ভিডিওর মূল বিষয় ছিল সেটা তোমরা দেখে ফেলেছো, তো ওটাকে আমি এখন স্কিপ করতে চাই।
A few moments later.
তো গাইজ প্রায় দ্বিগুণ সময় নষ্ট করার পর এখন তোমরা দেখতে পাচ্ছ যে আঙ্কেল সেটাকে ঠিকভাবে লাগিয়ে দিয়েছে, এবং এবার আমার সাইকেলে এটাকে লাগিয়ে দেখার পালা যে এটা কি ভালোভাবে ওয়ার্ক করে কি না। তো আঙ্কেল এটা লাগাচ্ছে আর আমি সাইড থেকে এটা ভিডিও করতেছি আর তার সাথে দেখতেছি। তো আঙ্কেল এটা লাগিয়ে প্রথমে চেক করলো যে ঘোরে কিনা, তার আগে নাটটা টাইট দেয় নাই, যে না ঘুরলে আরেকবার চেক করবে। তো যেহেতু এটা ঘুরে গেছে তার মানে এটা একদম পারফেক্টলি ফিট হয়ে গেছে। তো চলো এবার নাটটা টাইট দেওয়ার পর এটাকে একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসি। আর এই যে আমাদের মায়ের শুধু চিপস খাচ্ছে, তো আঙ্কেলও এটাকে লাগিয়ে দিছে ভালোভাবে। তো চলো এবার এটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখি কেমন লাগে। আর গাইজ যখন এটার ফ্রি হুইল করা হলো তখন দেখলাম যে টায়ারে হাওয়া নেই, আর এই হাওয়া দিতে গিয়ে ধরা পড়লো বড় একটা লিক, আর এটা ঠিক করতে গিয়েই আবার সময় অনেকগুলো নষ্ট হয়ে গেল।
2,000 years later.
Guys দীর্ঘ প্রায় এক মাস পর আমি আমার সাইকেলে উঠলাম আর এটা এখন চালাবো। গাইজ ফিলিংটাই পুরাই আলাদা, মানে পুরো এক মাস পর চালাতেই পারতেছিলাম না আমি তখন, আজব রকম একটা ফিলিং হচ্ছিল তখন আমার। আর গাইজ এবার সাইকেলটা মারিদ নিয়ে গেল একটুখানি টেস্ট ড্রাইভ দিতে। তো আজকের মতো ভিডিওটা থাকছে এ পর্যন্তই। যারা যারা এতক্ষণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।